ফের শহরে অটো দৌরাত্ম্য, মহিলা যাত্রীকে মারধর ও শ্লীলতাহানির অভিযোগ অটো চালকের বিরুদ্ধে। মঙ্গলবার সকালে ঘটনাটি ঘটে টালিগঞ্জ ট্রাম ডিপোর কাছে। রানীকুঠি যাওয়ার জন্য এদিন সকাল দশটা চল্লিশ নাগাদ টালিগঞ্জ ট্রাম ডিপোর কাছ থেকে অটোয় ওঠেন এক তরুণী। তার দাবি, সেই সময় খুচরো না দিতে পারায় এক প্রবীণকে অটো থেকে নামিয়ে দেয় ওই অটো চালক। অভিযোগ, তরুণী ও তার সহযাত্রীরা প্রতিবাদ করলে আক্রমণাত্মক হয়ে ওঠেন অটো চালক। তরুণীকে মারধরের পর অটো চালক তার শ্লীলতাহানি করে বলেও অভিযোগ। এই পরিস্থিতিতে অটোযাত্রীরা কর্তব্যরত ট্রাফিক পুলিশকে বিষয়টি জানাতে গেলে অটো নিয়ে চম্পট দেন অভিযুক্ত চালক। রিজেন্ট পার্ক থানায় অভিযুক্তের বিরুদ্ধে মারধর, শ্লীলতাহানি সহ একাধিক ধারায় মামলা রুজু করা হয়েছে।
ম্যাচ শেষ হতে বাকি আর মাত্র দু মিনিট। চেন্নাইয়িন এফসির মতো দলের বিরুদ্ধে অ্যাওয়ে ম্যাচে তিন পয়েন্ট পাওয়ার মতো কঠিন কাজ প্রায় করে ফেলেছিল হাবাসের অ্যাটলেটিকো দি কলকাতা। কিন্তু ম্যাচের বিরানব্বই মিনিটে একটি ট্যাকলে শেষ তিন পয়েন্টের আশা। এদিন আইএসএল এর অন্যতম শক্তিশালী দল চেন্নাইয়িন এফসির বিরুদ্ধে ফরওয়ার্ডে ভারতীয় জুটি রফি ও বলজিৎকে রেখে দল সাজিয়েছিলেন হাবাস। ম্যাচের বত্রিশ মিনিটে চেন্নাইয়িন এফসির গোলকিপার শিলটন পাল মোহাম্মদ রফিকে আটকাতে গিয়ে লাল কার্ড দেখলেন। পেনাল্টি পায় অ্যাটলেটিকো। গোল করতে ভুল করেননি লুই গার্সিয়া। দশ জনের চেন্নাইকে পেয়েও গোলের মুখ খুলতে পারেনি কলকাতা। প্রথমার্ধে এক শূন্য গোলে এগিয়ে থাকার পর দ্বিতীয়ার্ধের শুরুতেই ধাক্কা অ্যাটলেটিকোর। ম্যাচে দ্বিতীয় হলুদ কার্ড দেখায় লাল কার্ড দেখেন হফরে। বিরানব্বই মিনিট এক শূন্য গোলে এগিয়ে থাকার পর কিংশুক দেবনাথের কড়া ট্যাকলে শেষ হয়ে যায় সৌরভের দলের তিন পয়েন্টের স্বপ্ন। পেনাল্টি পায় চেন্নাইন এফসি। ম্যাচে তিরানব্বই মিনিটে এলানোর পেনাল্টি থেকে করা গোলে শেষ পর্যন্ত এক পয়েন্ট পেয়েই কলকাতায় ফিরছে অ্যাটলেটিকো।
দশটি পুরসভার ভোট শেষ করতে হবে জানুয়ারি মাসের মধ্যেই। আদালতের এই আদেশের পরেও কোনো হেলদোল নেই নবান্নর। ইতিমধ্যেই ভোটের প্রস্তাবিত দিনক্ষণ জানিয়ে সরকারকে দুবার চিঠি পাঠিয়েছে রাজ্য নির্বাচন কমিশন, কিন্তু অতীতের মতোই এবারও কোনো উত্তর পাওয়া যায়নি। যে দশটি পুরসভায় ভোট সেগুলি হল মালবাজার, কালিয়াগঞ্জ, ইসলামপুর, গঙ্গারামপুর, রাজপুর সোনারপুর, ডানকুনি, এগরা, সাঁইথিয়া এবং ভোট নেওয়া হবে নবগঠিত হরিণঘাটা পুরসভায়। নির্দিষ্ট সময় ভোট চেয়ে সাড়া না পেয়ে আদালতে গিয়েছিলেন মীরা পাণ্ডে। আদালতে নির্দেশ দিয়েছে ভোট শেষ করতে হবে জানুয়ারির মধ্যে। সরকারের ভূমিকার কড়া সমালোচনা করেছে বিরোধী শিবির। বিজেপি রাজ্য সভাপতি রাহুল সিংহের মন্তব্য, এই সরকার কোনো সাংবিধানিক প্রতিষ্ঠানকেই স্বীকার করে না, স্বেচ্ছাচারিতাই এদের সংস্কৃতি, ফলে যাকেই ক্ষমতায় বসাক না কেন সংঘাত অনিবার্য। একই ভাষায় রাজ্য সরকারের সমালোচনা করেছে সিপিএমও। সুজন চক্রবর্তীর মন্তব্য, প্রথম দিন থেকেই এই সরকার কোনো সাংবিধানিক প্রতিষ্ঠানকে গুরুত্ব দিতে চায়নি। ভোট করব আমরা, তোমরা কারা? সরকারের এই মনোভাবেরই প্রতিফলন দেখা যাচ্ছে। সরকার নির্দিষ্ট সময়ে সাড়া না দিলে কমিশনকে বাধ্য হয়ে আবার যেতে হবে আদালতেই।
সন্ত্রাস এখানে ছায়া ফেলেছে সম্পর্কে। কয়েকদিন আগে মাখড়া গ্রামের এই বাড়িতে ছিল সাজো সাজো রব, এখন সেখানেই শ্মশানের নৈশব্দ। এই বাড়িরই ছেলে শেখ ওসমানের বিয়ে ঠিক হয়েছিল আঠাশে অক্টোবর, কিন্তু সাতাশ তারিখে মাখড়ায় দুষ্কৃতী হামলা দেখে সেই বিয়ে ভেঙে দিয়েছে পাত্রীর পরিবার। অভিযোগ, মাখড়ায় হামলার দিন সশস্ত্র দুষ্কৃতীরা ওসমানের বাড়িতে হামলা চালায়, বাড়ি ভাঙচুরের পাশাপাশি লুট করে টাকা গয়না। তারপর থেকে আতঙ্কে বাড়ি ছাড়া ওসমান। সর্বস্ব খুইয়ে এখন কার্যত পথে বসার মতো অবস্থা ওসমানের বৃদ্ধ বাবা মায়ের। তার মধ্যেই ছেলের বিয়ে ভেঙে যাওয়ার খবরে যেন বাজ পড়েছে বৃদ্ধের মাথায়। ছেলে বউ নিয়ে সুখে থাকার স্বপ্ন দেখেছিল বৃদ্ধ দম্পতি, কিন্তু এক সকালের দুষ্কৃতী তাণ্ডব সব স্বপ্নকে চুরমার করে দিয়েছে।